Hello bro, welcome to my channel. কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো আমি এখন আছি রহিমের গ্যারেজে, আর এই জায়গায় আসার কারণ হচ্ছে আমার গাড়িটার পিস্টন চেঞ্জ করতে হবে। তো এই হচ্ছে আমার গাড়ি আপাতত রাখা। তো রহিম এখন এসে পৌঁছায় নাই, ও গেছে হচ্ছে লেদে, আর লেদ এই জায়গা থেকে সাত কিলোমিটার। তো দেখা যাক আসুক, তারপরে দেখে গাড়ির পিস্টনের কি দেখি অবস্থা। এখন হচ্ছে bike ধোয়া চলতেছে, আর এরপরে ইঞ্জিনের কাজ কর। ব্রো এখন গাড়ি ওয়াশ করা হয়ে গেছে, তো ইঞ্জিন এখন পুরো ক্লিয়ার, ময়লা মুক্ত। তো এখন হচ্ছে গাড়ির বডি পার্টগুলো খোলা শুরু হবে।
জোর দিয়ে
পিস্টন মার গেলে এটা হচ্ছে কালো হবে, সে জায়গায় সাদা আছে। তাহলে মোবিল কমতেছে কি জন্য এটাই বুঝতেছি না, এই জন্য আবার পিস্টন খোলা হচ্ছে এখন। হচ্ছে ইঞ্জিনের কয়েল সাইড, এটা কয়েল সাইড খোলা হয়েছে।
ছেড়ে দে।
ধরবো।
ধরবান
হচ্ছে হেডের অবস্থা, কার্বন জমছে বেশ ভালো পরিমাণ। এই হচ্ছে পিস্টন, পিস্টনেও বেশ কার্বন। কিন্তু কথা আছে এই জায়গায় তো মোবিল থাকার কথা, পিস্টন মার গেলি
ভাই, দাঁড়ান, এখনই বোঝা যাচ্ছে। কিভাবে জানেন?
কেমনে?
এই যে আমি আপনার দেখাচ্ছি, এই দেখছেন হয় পিস্টন, তার মানে পেলে হয়েছে, বুঝছেন?
এই যে টাল খাচ্ছে।
এই রয়েছে রিং আছে না, রিং মানে রিং গেছে আপনার পিস্টনের যে রিং না, ওই রিং যাওয়ার কারণে আপনার আর কি আমি যে মোবিলটা খাচ্ছে, কিন্তু মোবিলটা এমন ভাবে খাচ্ছে যাতে ধোঁয়া মারতেছে না, বোঝা যাচ্ছে না যে রিং পিস্টন পুরোপুরি খারাপ হয়েছে, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে
এদিকে খালি রিং চেঞ্জ করলেই হবে,
না, রিং চেঞ্জ করলে এই পিস্টনে হবে না, বসবে না, সেট ধরে লাগাইতে হবে।
তাহলে সব সেট ধরে চেঞ্জ করো। তো পিস্টনের হচ্ছে সাইডের যে রিং, ওই রিংটা গেছে, তো এখন হচ্ছে ফুল পিস্টন সেট চেঞ্জ করা লাগবে। তো আলহামদুলিল্লাহ এক লাখ পঁয়তাল্লিশ হাজার প্লাস।
লেদে এই জায়গার কাজটা কি?
এই যে ভাই আমি দেখাচ্ছি। ওর বাবা ভ্যালভ ধার হয়ে গেছে ভাই। নোজ প্লাস দেন, আর এইটা দেন, এটা কার্বন জমে গেছে। নোজ প্লাস দেন, নোজ প্লাস।
সে বাল্ব হয়ে গেছে ব্লেডের মতন ধার,
হুম,
আর কার্বনও জমছে বেশ ভালো রকম।
এই যে এই পাইপ না, আর এই যে মাথাটুক, এই মাথাটুকু ওই জায়গায় মাল ধরায়, ওই মাথাটুকু ওরা ওই কাইটে বসাই দেবে আর গ্রাইন্ডিং করে দেবে।
হ্যাঁ হুম
যখন ওই ভ্যালভের পাশায় ই লাগায় গ্রাইন্ডিং এর ভিতরে ধরে ওরা এরকম ঘুরে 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 গ্রাইন্ডিং করে দেয়, এই জায়গাটা পরিষ্কার হয়ে যায়।
হুম
আর এইটা বানাই দেয়।
এটা এটা খোলা লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, ওটা খুলে দেবো।
তো আপাতত গ্যারেজের কাজ শেষ, আর এখন হচ্ছে লেদের কাজ করাইতে হবে। তো এখন যাবো হচ্ছে লেদে, যাই দেখি এদিকে। ব্রো, এ হচ্ছে আমার ইঞ্জিন হেড, আর হেডের হচ্ছে এই যে লম্বা যেটা দেখতেছো, দাও দেখাচ্ছি, এই যে লম্বা যেটা একটা, এই একটা, এই দুইটা হচ্ছে সিট গাইড। তো আমি লেদে দিছিলাম খুলনা শেখপাড়ায় এনামুল, ওর কাছে দেওয়া হয়েছে এই দুইটা চেঞ্জ করে দেওয়ার জন্য।
আর ওই ওমরের স্ক্রুড্রাইভার আর নোজ প্লাস।
বাট ও করছে কি, আমার সেমটাই জাস্ট উপরে কার্বন ওয়াশ করছে, ওয়াশ করে পুরোনোটাই দিয়ে দিছে। এটা টের পাইছে হচ্ছে এই যে ভিতরে, এই যে এইটার এই যে কার্বনটা এখনো রয়েছে, বাট এইটার কার্বনটা উঠাই দিছে, এই যে কার্বন উঠাই দিছে, বাট এইটার ওই যে কার্বন থেকে গেছে। এই কার্বন দেখে আর কি টের পাইছি যে এই জায়গায় সমস্যাটা কি। এরা হচ্ছে এইভাবে মানুষের মাথায় কাঁঠাল ভেঙে খায়। এই হচ্ছে আমার পিস্টন, ওল্ড পিস্টন, সাইড খায় গেছে। সিলিন্ডার এখনো মোটামুটি ঠিক আছে, শুধু এই কর্নারটা হচ্ছে গেছে, এই যে এই জায়গা।
হ্যাঁ না।
হচ্ছে ইঞ্জিন সিলিন্ডার ফুল সেট।
এই যে রিং এর মাপ ভাই, বুঝছেন?
হুম,
আমি দেখাচ্ছি আপনার একটা জিনিস, এই জিনিসটা ভিডিও করে রাখ। এই যে রিং এর মুখটা দেখছেন, এই যে এই মুখটা, এই যে এই মুখ এই জায়গায় গেল।
হ্যাঁ, হুম,
এবার এই মুখটা কোন জায়গায় আমি রাখছি,
মার্ক করে দেওয়া লাগবে না?
এই যে না কোনো মার্ক লাগবে না। এই দেন, আমি এই যে ছিদ্রটার মিডিলে রাখছি না এই মুখটা, এই যে এই জায়গায় জোড়া রয়েছে ছিদ্রটার মিডিলে, তা এইটা এই জায়গায় থাক।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
এই রিংটা আবার একটু বসানোর ডিস্টার্ব, এটা একটু উনিশ বিশ হলে বাইতে যায়। এই যে এই জোড়াটা এইটার এই ইসে আছে।
হুম
এবার অয়েল রিংটা বসাবো হইছে, এই যে এই মুখটা যাবে হইছে এইটার ছিদ্রর এই জায়গা, এই যে এই জোড়া দিচ্ছি এই জায়গা, ঠিক আছে?
হুম
প্রত্যেকটা এই অয়েল রিংটার দুইটার মুখই দুইটার দুই পাশে আর কি নাইনটি ডিগ্রি আর কি অ্যাঙ্গেলে থাকবে।
হুম থাকবে।
এই যে এই মুখটা এই জায়গা থাকবে, আর ওইটার মুখটা দেবো এই জায়গা।
হুম, হয়ে গেল।
আমি তো নতুন মোবিল নিয়ে
নিয়ে আসো।
আমাকে এই জায়গাতে যে কোনো একটা ক্যান কাঁচাইলেও তো হয়, ওটা পরে ভাঙ।
পিস্টনের কাজ শেষ। এবার হচ্ছে কানেক্টিং রড, এটা হচ্ছে তেল লাগানো লাগবে না এবারে।
হুম, হুম, কই দে
ভাইয়া এটা জিক্সার হলো বাসার দা গাড়ি ধুয়ে নিয়েছে, তেল মারছি, মেরে মুছে দিছি, ষাট টাকা দিল।
হুম,
মানে সব মিলে আট টাকাও দিছি। হ্যাঁ, তো আট টাকা আমি খাই ফেলাইছি।
উনিশ গুটি নিয়ে যা।
নিউ সিলিন্ডার ইনস্টল হয়ে গেছে, এরপর হচ্ছে হেডের কাজ। তো হেড অলমোস্ট সেট হয়ে গেছে, আর অল্প কিছু কাজ বাকি আছে, এর মধ্যেই আশা করি হয়ে যাবে।
হ্যাঁ, ও আচ্ছা।
তো হেড অলমোস্ট ডান, কমপ্লিট হয়ে গেছে আপাতত সব সেট আপ। এখন হচ্ছে এই লাগাইলে হয়ে যাচ্ছে।
পুরো গাড়ি ইঞ্জিন পুরো কমপ্লিট। তো রাতে আর ভিডিও করতে পারি নাই, তার কারণ হচ্ছে ক্যামেরার ব্যাটারি চার্জ ছিল না। তো বৃষ্টির মধ্যে মোটামুটি একটু হযবরল হয়ে আছে, ময়লা হয়ে আছে, কিচ্ছু করার নেই। তো গাড়ি এখন পুরো ওকে। তো ইঞ্জিনের সাউন্ডটা শোনাচ্ছি। তো রাত্রে হচ্ছে পুরো একবারে স্টার্ট হয়ে গেছিলো, কোনো ঝামেলা করে নাই। লাগানোর পরে যখন সেলফে চাপ দেওয়া হয়েছে, প্রথম চাপেই পুরো মানে প্রথম সেলফে স্টার্ট গাড়ি, কোনো ঝামেলা নেই। আর বাইকে যে পিছনের এইটাও লাগাই ফেলছি, স্যাডেল র্যাক। তো আপাতত ব্রো এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করে জানিও। তো আল্লাহ হাফেজ।